আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও দেওয়া হয় না, কিছু ব্যস্ততা থাকার দরুন আমার পরীক্ষা ছিল এই নিয়ে। তো আজ আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো কিভাবে আপনারা FL স্টুডিওর মধ্যে প্লাগিনস অ্যাড করবেন। প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা একটা মিক্সার চ্যানেলে যাবেন, তারপর এখানে দেখেন এই যে আমি প্লাগিনসগুলো অ্যাড করেছি। তাছাড়া আমাদের কিন্তু এই প্লাগিনসগুলো অ্যাড থাকে না, আমাদেরকে বিভিন্নভাবে অ্যাড করতে হয়। তাকে কোনগুলো, যেগুলো কিউবেসের নিজস্ব প্লাগিনস, যেগুলো মানে প্রত্যেকটা মানে FL স্টুডিওর নিজস্ব প্লাগিনস, যেগুলো কি স্টুডিওর নিজস্ব প্লাগিনস পিছনে এগুলো তো থাকে অ্যাড, কিন্তু ভিন্ন কোম্পানির প্লাগিনসগুলো কিন্তু আমাদের যে কোনো সফটওয়্যার থাকে না, তো আলাদাভাবে অ্যাড করতে হয়। তো আজ আমি পরবর্তীতে অন্য কোম্পানির মানে স্টুডিও নিয়ে কীভাবে অ্যাড করবেন, কিউবেসে কীভাবে অ্যাড করবেন দেখিয়ে নিব। আজ দেখাবো কীভাবে আপনারা FL স্টুডিওর মধ্যে প্লাগিনস অ্যাড করবেন। দেখেন সর্বপ্রথম আমি একটা প্লাগিনস দিয়ে দেখাবো। আপনি ধরেন আমার এখানে আমি চলে যাই প্লাগিনসে, দেখেন এখানে আমার অনেক প্লাগিনস রয়েছে, এক একটার মানে ইনস্টলের প্রসেস কিন্তু ভিন্ন রকম। তো ধরেন আজকে অটো টিউন, এই যে অটো টিউনটা, এটা আপনাকে জিপ ফাইলটা কারো কাছ থেকে নিতে হবে অটো টিউন। তো এটা একটা অটো টিউন বান্ডিল, যেটার ভিতরে auto key, auto effects, auto pro সবগুলো মানে থেকে যাবে, এটা আনাম বান্ডিল। তো দেখেন এটাকে আপনারা জিপ ফাইল যদি থাকে আনজিপ করে নেবেন। আমার প্লাগিনসগুলোর মধ্যে আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিয়েছি, তো আমি প্লাগিনসটার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি মানে জিপ ফাইলটাকে আনজিপ করে নিলাম। এটা জিপ ফাইলের পাসওয়ার্ড ছিল আমার। আমার কাছ থেকে যারাই প্লাগিনস নেন তাদের কিন্তু একটা পাসওয়ার্ড থাকে। তো যাদের সচরাচর প্লাগিনস প্রয়োজন হবে আপনারা আমাকে নক করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 01727125138, আমার পেজ রয়েছে, আইডি রয়েছে, সবখানে আমাকে পেয়ে যাবেন আপনারা। আর বিশেষ করে হোয়াটসঅ্যাপে তো আমাকে পেয়ে যাবেন, আর অনেকে হোয়াটসঅ্যাপে বেশি অংশ নক দিয়ে আমাকে। তো দেখেন নিউ ফোল্ডার আমরা চলে গেলাম, তারপর এই যে দেখেন অটো টিউনটাকে আমরা ইনস্টল করে নিই, একদম সহজ। এই যে দেখেন অটো টিউন এটা আনাম বান্ডিল। তো দেখেন এই যে আমরা এখানে নেক্সট দিয়ে দিলাম, তারপর এখানে সি ড্রাইভে প্রোগ্রাম ফাইল, এখানে ইয়ে রয়েছে বিএসটির মধ্যে, তারপর আমরা 64 বিটটাও দিয়ে দিলাই, তারপর নেক্সট দিয়ে দিব। দেখবেন অটোমেটিক আপনার প্লাগিনসটা সেট আপ হয়ে যাবে। কিন্তু কি হবে মানে আপনার কিন্তু এই যে দেখেন মানে আমি দেখাই সেট আপ মানে হয়ে যাইতেছে। এই যে দেখেন এখানে যদি আপনারা চলে যান সেই প্লাগিনসগুলোকে কিন্তু পাবেন না আপনারা। তো এগুলোকে আলাদাভাবে অ্যাড করতে হবে FL স্টুডিওর মধ্যে, কিন্তু মানে স্টুডিও ওয়ানের মধ্যে কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে যায়। দেখেন এখন যদি আমরা স্টুডিও ওয়ানে প্রবেশ করি, আমরা কিন্তু প্লাগিনসটা লাইভ টু লাইভ আপনাদের সামনে আমি সেট আপ করেছি। তো এখানে স্টুডিও ওয়ানে আমি প্রবেশ করলাম, তারপর নিউতে গিয়ে আমরা দেন ওকে ওকে করে দিলাম। তারপর একটা ট্র্যাক নিয়ে নিই। ট্র্যাক নেওয়ার পর আমরা দেখেন এখানে যে এই যে দেখেন এন্টারসের যা যা প্লাগিনস আছে অটো কি, এগুলো কিন্তু অটোমেটিক আপনাদের স্টুডিওর ভিতরে মানে দেখেন সেট আপ হয়ে গেছে। প্লাগিনস যখন সেট আপ করবেন, আর এক একটা প্লাগিনস সেট আপের কিন্তু এক এক ধরনের মানে ইয়া রয়েছে, মানে কীভাবে সেট আপ করবেন। তো স্টুডিওর ভিতরে কিউবেস এভাবে অ্যাড হয়ে যায়। কিউবেসে যদি না অ্যাড হয় তারপর আরেকটা অপশন রয়েছে, সেটার মধ্যে দিলে অ্যাড হয়ে যায়। তারপর দেখেন FL স্টুডিওতে যদি আমরা প্রবেশ করি, দেখেন FL স্টুডিওতে কিন্তু আমরা প্লাগিনসগুলো মানে পাই না। তো তার জন্য আমরা কি করবো, এই যে দেখেন আমরা মিক্সারে চলে যাব। তারপর দেখেন এই যে প্লাগিনসগুলো এখানে নিয়ে আপনারা দেখেন অটো টিউন নাই। তো এখানে আপনার দুইটা অপশন রয়েছে, এই যে দেখেন অ্যাডে ক্লিক করবেন, তারপর মোর প্লাগিনসে ক্লিক করবেন, তারপর ম্যানেজ প্লাগিনসে ক্লিক করবেন। দেখেন আপনারা তারপর এই যে ফাইন ইনস্টলেড এখানে প্লাগইনস, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর একটু ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন এই যে এই জায়গার মধ্যে আপনাদের প্লাগইনসগুলো চলে আসবে। তারপর দেখবেন এই যে দেখেন আমাদের প্লাগইনসগুলো চলে এসেছে। এই যে দেখেন আমরা অটো কি, তারপর auto tune, auto tune effects, artist effects pro, তারপর সবগুলো আমরা নিয়ে নিলাম। দেখেন এই যে দেখেন, যদি আপনারা সেখানে নিতে চান তাহলে এভাবে তারা চিহ্নগুলোর উপর রাইট বাটন ক্লিক করতে হবে, তাহলে সেখানে চলে যাবে। দেখেন আমি শর্টকাট একদম তাড়াতাড়ি বলতেছি। তো এখানে চলে যাওয়ার আরেকটা পদ্ধতি রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এই যে দেখেন মিক্সার বাটন তো আপনারা থাকবেন না, মানে মিক্সারে ক্লিক করবেন, তারপর এগুলো চলে আসবে। তারপর এটাতে ক্লিক করবেন, ক্লিক করবেন এই যে দেখেন মোর প্লাগইনস, তারপর আপনারা এই যে দেখেন ম্যানেজ প্লাগইনস, তারপর এই যে এটাতে ক্লিক করবেন ইনস্টল, এই যে এখানে যদি আপনারা ক্লিক করবেন দেখবেন এখানে চলে আসবে। একটু ওয়েট করবেন আপনারা, ওয়েট করার পর দেখবেন অটোমেটিক নিচে চলে আসবে। তো যেগুলো আপনারা একটু খুঁজে নিতে হবে, যেগুলো আপনাদের দরকার এভাবে আপনারা মানে ফিল্টার, এই যে দেখেন প্রো ইকো, আমি ধরেন এগুলো রাইট ইয়াত ক্লিক তারা চিহ্নতে ক্লিক করলাম এগুলো। এখন যদি আমরা এখানে চলে যাই তো এখানে আমরা কিন্তু পেয়ে যাব। আমি একটু আপনাদেরকে প্রমাণ সহ একটু দেখিয়ে দিই, না হয় কেমন হয়ে যাবে। এই যে দেখেন আমরা কিন্তু অটো কি, এই যে দেখেন অটো কি আমরা পেয়ে যাইছি। তারপর এই যে দেখেন আমরা আরও যদি এই যে দেখেন অটো টিউন আর্টিস্ট, তারপর এখানে সবগুলো আমরা কিন্তু পেয়ে গেছি। দেখেন আপনারা এই যে দেখেন এটা কিন্তু চলে এসেছে। তারপর যদি আমরা এই যে দেখেন অটো টিউন ইফেক্টস আমরা সিলেক্ট করেছিলাম, এখানে এই যে দেখেন এটা চলে এসেছে। তারপর এখান থেকে আপনারা কাজ করতে পারবেন। আমি কিন্তু খুব অল্প সময় আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে অ্যাড করবেন। এই যে দেখেন আপনারা এই যে এখানে থেকে একটু খুঁজে নেবেন। আমি দেখেন আরও যে যে প্লাগইনগুলো ইয়া করেছিলাম সবগুলো কিন্তু আমাদের এখানে চলে এসেছে। ইকিউ বলেন, এই যে দেখেন প্রো ফিল্টার, এই যে দেখেন প্রো C2, এগুলো এটাও কিন্তু আমি দিয়েছিলাম মানে সাথে মানে ফিল্টারের। তারপর এগুলো সবগুলো চলে এসেছে। আপনারা ঘাটাঘাটি করলেই এগুলো আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো আশা করি আপনারা প্লাগইনস কীভাবে অ্যাড করবেন বুঝে চলে এসেছে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।